मैं उस शख्स को आदमी भी नहीं मानता हूं जिसे जमाना लगी है खुदा बनाने को। নতুন ঈশ্বর তৈরি করার চেষ্টা করা হচ্ছে, আর সেই সূত্রে সবাইকে নিয়ে হইচই করা হচ্ছে। আমরা রাজা রামমোহন রায়ের উত্তরসূরি। ইউরোপের দেশে সংবিধান তৈরি হবে, পরাধীন দেশের নাগরিক রাজা রামমোহন রায় পরামর্শ দিচ্ছেন, আর তারা পরামর্শ গ্রহণ করছে সংবিধানটা কি হবে। আর আজকে দাঁড়িয়ে আমাদের দেশের সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে। সংবিধানটা হচ্ছে গাইড, যা অনুযায়ী, যার অনুসারে দেশটা চলবে। সেইখানে দাঁড়িয়ে 26-এর আগে 22-এ করা হচ্ছে, তার আগে 24শে ডিসেম্বর করা হচ্ছে। সংবিধানকে রিপ্লেস করা হচ্ছে ধর্মীয় পুস্তক দিয়ে, ধর্মগ্রন্থ দিয়ে। যে কোনো ধর্মের নিজস্ব ধর্মগ্রন্থ থাকতে পারে। আজকে গুরু গোবিন্দের জন্মদিন, সমস্ত গুরুদ্বারায় দেখবেন গুরু গ্রন্থ সাহেব আছে, আর তার উপরে সবসময় একটা ঝামর্তি চামর দিয়ে দোলাচ্ছে, পবিত্র গ্রন্থ মনে করে। শিখ পান্থ কিভাবে চলবে সেই অনুযায়ী চলবে, তার জন্য সব পান্থের লোকেরা আছেন, কিন্তু দেশ চলবে সংবিধান অনুযায়ী। আর মজার কথা বলি, অনেক সিরিয়াস কথা হয়েছে। পার্লামেন্টে যখন প্রথম 14 সালে নরেন্দ্র মোদীর সরকার এলো, তারা বললেন 26শে নভেম্বর সংবিধান দিবস পালন করা হবে, 26শে জানুয়ারি আগে, কারণ ওই দিন সংবিধান সভায় গ্রহণ করা হয়েছিল অফিসিয়ালি, দেশ নয়, সংবিধান সভা গ্রহণ করেছিল, পাশ করেছিল। তখন আমরা বিতর্ক হচ্ছে, বামপন্থীর তরফ থেকে আমি বলছিলাম, তখন পরে তিনি গভর্নর হয়েছেন একজন, বিজেপি তরফ থেকে বলছিলেন, আমাকে সমালোচনা করে বললেন, আপনি এরকম বলছেন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী সংবিধান মানেন না, উনি যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন তখন হাতির ওপরে, মখমলের কাপড়ের ওপরে সংবিধান গ্রন্থকে স্থাপন করে দিয়ে আগে আগে হাতি চলছিল আর তার পেছন পেছনে নরেন্দ্র মোদী মুখ্যমন্ত্রী চলছিলেন। কত সংবিধানকে শ্রদ্ধা করেন। আমি বললাম সংবিধানটা হাতি চলার জন্য নয়, দেশ চলার জন্য। দেশটা কোন পথে চলবে সেটা সংবিধান নির্দেশ করবে। এটাই হচ্ছে অতি নাটকীয়তা, এটাই হচ্ছে নাটকীয়তা। এবং এইভাবেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হন, দেশের প্রধানমন্ত্রী হন, তারা এই সবটাকেই নাটুকে পনা দিয়ে একটা আড়ম্বরপূর্ণ, জাঁকজমকপূর্ণ একটা আবহাওয়া তৈরি করে মোদ্দা যে আসল যে বিষয় আছে সেখান থেকে দেশটাকে সরিয়ে দিচ্ছেন। এটা আজকে নতুন না, 26শে জানুয়ারি আগে 22 জানুয়ারি শুধু নয়।
15ই আগস্টে দেশ স্বাধীন, যেটা সীতারাম বলছিলেন, ওরা বললেন কাশ্মীরে 370 বাতিল করেছি 5ই আগস্ট, সুতরাং দেশ প্রথম স্বাধীন হলো। একবার বললেন 5ই আগস্ট 2019-এ দেশ ন্যায় এসে স্বাধীন হুয়া, আর এখন বলছেন 22 তারিখে জানুয়ারিতে দেশ স্বাধীন হবে। কেন বলছেন? কারণ ওরা স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেননি, স্বাধীনতার মর্ম কি সেটা জানেন না। ওরা ক্ষুদিরামকে জানেন না, ওরা নাথুরামকে জানেন। আর এই জন্যই দাঁড়িয়ে সবসময় একটা কোনো বড় জাঁকজমকপূর্ণ কিছু হলেই বলেন নতুন করে স্বাধীনতা হয়েছে। এটা আমাদের দেশের স্বাধীনতাকে, স্বাধীনতা আন্দোলনকে, দেশের শহীদদেরকে অপমান করা। আমাদের দেশ যদি ধর্মনিরপেক্ষ না থাকে তাহলে গণতান্ত্রিক থাকবে না, আর যদি গণতান্ত্রিক থাকতে হয় তাহলে ধর্মনিরপেক্ষ থাকতে হবে। আমাদের প্রতিবেশী দেশগুলোকে আমরা দেখছি, প্রতিবেশী দেশগুলোকে তারা যদি ধর্মনিরপেক্ষতার পথ না গ্রহণ করে থাকে তারা গণতান্ত্রিক হিসেবেও গড়ে তোলে ওঠেনি। আমাদের দেশের শত সংকটের মধ্যেও আমরা একটা সেকুলার ডেমোক্রেসি, যেখানে দাঁড়িয়ে প্রত্যেকের অধিকারকে স্বীকার করেছে সংবিধান, লাগু করতে পারছে কিনা আলাদা কথা, কিন্তু প্রমিস করেছে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সমানাধিকারের কথা, ন্যায়ের কথা, জাস্টিসের কথা, ইনসাফের কথা। আজকে দাঁড়িয়ে সেখান থেকে একটা বহু সংখ্যকবাদ, মেজরিটেরিয়ানিজম লাগু করার চেষ্টা করা হচ্ছে। এই মেজরিটেরিয়ানিজম করা মানে একটা রেশিয়াল ডেমোক্রেসি, সেখানে পার্লামেন্টারি ডেমোক্রেসি থাকে না। আমাদের নতুন পার্লামেন্ট ভবন হচ্ছে, সেই নিয়ে বিতর্ক হচ্ছে, কিন্তু সেখানে দাঁড়িয়ে সংসদে কোনো বিতর্ক হচ্ছে না। আর তখন সংসদে এমন লোকজনকে পাঠাতে হয় যারা বিতর্ক করবে না, তাদের জুতো, জামা, ব্যাগ নিয়ে বিতর্ক হবে, সিঙ্গেল নিয়ে বিতর্ক হবে, ধর্ম নিয়ে বিতর্ক হবে, সেই নিয়ে কখনো গালিগালাজ করা হবে। কিন্তু আমাদের যে বাজেট, আমাদের যে অর্থনীতি, আমাদের যে বাণিজ্য নীতি, আমাদের যে বিদেশ নীতি, আমাদের যে কৃষি নীতি, আমাদের যে জ্বালানি নীতি, সেই সব নিয়ে কোনো আলোচনা হবে না। আর এই জন্যই দাঁড়িয়ে আমাদের সংসদীয় গণতন্ত্রকে ক্রমাগত ওরা প্রেসিডেন্সিয়ালাইজিং করছেন, একটা রাষ্ট্রপতি শাসনের মতো অবস্থা করছেন। সংবিধানে লেখা আছে সংসদীয় গণতন্ত্র, কিন্তু প্রধানমন্ত্রী একজন রাষ্ট্রপতি হিসেবে, রাষ্ট্রপ্রধান হিসেবে নিজেকে প্রজেক্ট করছেন, আর মিডিয়াও সেইভাবে সেখানে নিয়ে যাচ্ছে। সেজন্য রাষ্ট্রপতি বলার সময় বলছে আমরা একজন আদিবাসী মহিলাকে রাষ্ট্রপতি করেছি, কিন্তু তাকে লুকিয়ে রেখে প্রধানমন্ত্রী সব জায়গায় গিয়ে হাজির হয়ে যাচ্ছেন, যেখানে রাষ্ট্রপতির সাংবিধানিকভাবে উপস্থিত থাকার কথা সেখানেও। এইভাবে যেখানে মন্দির উদ্বোধন করার কথা ধর্মীয় গুরুর, ধর্মীয় যাজকের, পূজারীর, সেখানে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী বললেন তিনি গিয়ে করবেন। আসলে মেগালোম্যানিয়ারা এরকম হয়, যদি কোনো বিয়ে বাড়িতেও যায় তাহলে বলবে বরটা ওখানে কেন বসে আছে, ওখানে তো আমার বসার কথা, কনেকে নিয়ে কেন এত হইচই হচ্ছে, কনের জায়গায় আমি বসবো। আজকে দাঁড়িয়ে বলছে রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করবে, দুদিন পরে বলবে ওই মন্দিরে রামের মূর্তি কেন আছে, ওইখানে তো নরেন্দ্র মোদীর মূর্তি থাকা উচিত। এটাই হচ্ছে মেগালোম্যানিয়া।
এটাকে বুঝতে হবে। আর এই জন্য দাঁড়িয়ে আমরা মনে করি আমাদের রাজ্যে দাঁড়িয়ে যে লড়াই গোটা দেশের লড়াইয়ের থেকে আলাদা না। গোটা দেশকে যেভাবে ধ্বংসের পথে নিয়ে যাওয়া হচ্ছে, ধার্মিক উন্মাদনা তৈরি করে উস্কানি করে দিয়ে, সে ব্যাপারে যেরকম আমাদের হুঁশিয়ার থাকতে হবে, সতর্ক থাকতে হবে, লড়াইয়ের ময়দানে থাকতে হবে, একইভাবে তারা আমাদের রাজ্যে ঘুর পথে প্রয়াস করছেন। সরাসরি থাকার চেষ্টা করেছিলেন কিন্তু পারেননি। এই জন্য অনেক সময় হয় যে বললাম বিপিও বলে, কেপিও বলে, knowledge process outsourcing, business process outsourcing, আমাদের রাজ্যে পলিটিক্যাল প্রসেস আউটসোর্সিং করা হয়েছে। ওই একই হিন্দুত্ববাদী রাজনীতির যে পলিটিক্স, যে রাজনীতি, সেই পলিটিক্সটাকে, সেই প্রসেসটাকে আউটসোর্স করা হয়েছে। এইটা আমাদের বুঝতে হবে। আর সেজন্য দেখবেন উভয়ে মিলে মন্দির কেন্দ্রিক রাজনীতি করার চেষ্টা করছেন, মসজিদ কেন্দ্রিক রাজনীতি করার চেষ্টা করছেন। আমরা আমাদের দেশে দেখেছি গুরুদ্বারা কেন্দ্রিক রাজনীতি কোন সর্বনাশের দিকে নিয়ে গেছিল পাঞ্জাবকে, আজও পাঞ্জাবকে তার থেকে যুঝতে হচ্ছে। আর এজন্য আমরাই বলতে পারি, मंदिर मस्जिद गुरुद्वारों में बांट दिया भगवान को, मंदिर मस्जिद गुरुद्वारों में बांट दिया भगवान को, धरती बांटी सागर बांटा, मत बांटो इंसान को। মানুষকে ভাগ করে কোনো লাভ হবে না। এই জন্য মানুষের ঐক্যের কিভাবে ঐক্যকে বুনিয়াদকে রক্ষা করা যায় এবং তার জন্য আমাদের দেশকে রক্ষা করা যায়, দেশকে রক্ষার জন্য দেশের সংবিধান এবং সাংবিধানিক কাঠামোকে রক্ষা করা যায়, সেই লড়াইয়ে আমাদের চলতে হবে। সেখানে দাঁড়িয়ে সে লড়াইয়ের কোন পথে এগোবো সে ব্যাপারে যারা অভিজ্ঞ মানুষজন আছেন তাদের পরামর্শ আমাদের দরকার আছে। কিন্তু আমরা যে মূল লড়াই দেশকে রক্ষা করা, দেশকে রক্ষা করতে হলে দেশের সাংবিধানিক কাঠামোকে রক্ষা করা, আর তাকে রক্ষা করতে হলে আমাদের যে বৈচিত্র্য আছে, জাত পাত ধর্ম বর্ণ ভাষা নির্বিশেষে তার ঐক্যকে রক্ষা করার কথা। আমাদের বৈচিত্র্যকে রক্ষা করতেই হবে। একদেশদর্শী হচ্ছে সরকার, একমুখীনতা আনতে চাইছে, বহু সংখ্যক বাদ মানে তাই আলাদা খাবার হবে, আলাদা ভাষা হবে, আলাদা পোশাক হবে, আলাদা রুচি হবে, আলাদা রীতিনীতি হবে, এটা তারা মানবে না। আর ওরা দেখায় এটাই বোধহয় ঐক্য। নো, এটা আমাদের ফার্মলি বলতে হবে এবং বুঝতে হবে। আমরা চাই সাম্য, সমতা, ইকুয়ালিটি। সংবিধানে বলা হয়েছে ইকুয়ালিটির কথা, কিন্তু আরএসএস বিজেপি, শুধু আরএসএস বিজেপি নয়, যে কোনো ফাসিস্ট, সে মুসোলিনি হতে পারে, হিটলার হতে পারে, তারা যেটা বলে ইকুয়ালিটির কথা বলে না, তারা ইউনিফর্মিটির কথা বলে, যে সবাইকে এক খাবার খেতে হবে, সবাইকে নিরামিষ হতে হবে, ডিম খাওয়া চলবে না, মাছ খাওয়া চলবে না, মাংস খাওয়া চলবে না, সবাইকে একরকম পোশাক পরতে হবে।
আদারিং, ভিন্ন, এরা আলাদা, পিপল not like us, এই তত্ত্বটাকে ওরা দাঁড় করানোর চেষ্টা করছে। আর আমরা মনে করি আমরা সবাই এক। আমাদের মধ্যে ঐক্য স্থাপন করার জন্য সাম্যের কথা বলতে হবে, সমান অধিকারের কথা বলতে হবে। যারা ইকুয়ালিটিতে বিশ্বাস করে না, তারা ইউনিফর্মিটিতে বিশ্বাস করাতে চাইছে, এবং এজন্যই দাঁড়িয়ে তাদের এই সমস্ত প্রক্রিয়া। সেখানে দাঁড়িয়ে আমাদের সংবিধান যে কথা বলেছে, যে ইকুয়ালিটির কথা বলেছে, যে সময়ের কথা বলেছে, আমাদের কমিউনিস্ট হিসেবে জ্যোতিবাবুকে যদি আমরা শ্রদ্ধা জানাতে চাই, তার যে অবদান, তার স্বাক্ষর যদি আমরা বহন করি, তাহলে আমাদের এই সাম্যের জন্য লড়াই করতে হবে। আর নজরুলের ভাষায় বলতে হবে, সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী, কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু মহান চিরকল্যাণকর, অর্ধেক তার সৃজিয়াছে নারী, অর্ধেক তার নর। যারা ইউনিফর্মিটির কথা বলছে তাদের সবচেয়ে বেশি আক্রমণ নেমে আসে মহিলাদের ওপরে, তপশিলি জাতির ওপরে, আদিবাসীদের ওপরে, সংখ্যালঘুদের ওপরে। এই আদারিং করে তারা আসলে এই সংখ্যাগুলোকে আলাদা করে, যেমন মণিপুরে করছে মেথি এবং নাগা কুকির নাম করে, কুকিজন নাম করে, যেমন দাঁড়িয়ে উত্তরপ্রদেশে হরিয়ানায় করেছে হিন্দু এবং মুসলমানের নামে, যেমন দাঁড়িয়ে করছে বাংলাভাষী মানুষ যদি গিয়ে থাকে তাকে বাংলাদেশি বা রোহিঙ্গা বলতে হবে, বুলডোজার দিয়ে তার ঘর ভাঙতে হবে। ক্রমাগত এই আক্রমণ বাড়ছে, এই বাড়ার সুযোগ হয়েছে কারণ ওরা বলেছিল বামপন্থীদেরকে সংকুচিত করে দিতে হবে। বামপন্থী যদি দুর্বল হয়ে যায় দক্ষিণ পন্থার উত্থান হবে। আজকে দাঁড়িয়ে যদি এই দক্ষিণ পন্থার বিরুদ্ধে লড়তে হয় তাহলে বামপন্থী এবং তার সঙ্গে যত মধ্যপন্থী আছে, দক্ষিণ পন্থার উত্থানের সঙ্গে সঙ্গে এই মধ্যপন্থীরা ক্রমাগত দক্ষিণ দিকে হেলে গিয়েছিল। যদি আমরা বামপন্থীকে মজবুত করতে পারি তাহলে মধ্যপন্থী অংশের মধ্যেও অনেক মানুষকে আমরা পাবো এবং তবেই দক্ষিণপন্থীদেরকে কমজোর করতে হবে। আজকে দেশের রাজনীতি অর্থনীতি নিয়ে যারা সজাগ আছেন, সতর্ক আছেন, খবরাখবর রাখেন, তারা বুঝতে পারছেন ক্রমাগত এই নতুন প্রয়াস শুরু হয়েছে, যেখানে দাঁড়িয়ে সেন্টার অফ the left সেই শক্তি বাড়ছে। জ্যোতি বসু এর কারিগর ছিলেন, হরকিষণ সিং সুরজিৎ এর কারিগর ছিলেন। কোনো দক্ষিণপন্থীরা এই কাজ করতে পারে না। এজন্যই আমরা এখানে যারা সোশ্যালিস্ট তাদেরকে আমরা ডেকেছিলাম, কমরেড নীতিশ কুমারকে ডেকেছিলাম, আপনারা যার বার্তা শুনেছেন। আমরা যখন নীতিশ কুমার জানতে পারলাম যে আসতে পারবেন না, গুরু গোবিন্দ সিং এর জন্মদিন, যেহেতু ওনার জন্মস্থান পাটনা, পাটনা সাহিবের অনুষ্ঠান, এজন্য উনি আসতে পারবেন না, তখন আমরা তেজস্বীকে বলেছিলাম উপমুখ্যমন্ত্রী, তারা বলেছিলেন তাহলে উপমুখ্যমন্ত্রীকে পাঠাবো, আরজেডির নেতা, কিন্তু সেও বিভ্রাটের জন্য, ডিসলোকেশনের জন্য আসতে পারেনি, কিন্তু একটা ভিডিও বার্তা তিনি পাঠিয়েছেন। কিন্তু এই দিনের আলোর মধ্যে আমরা ভিডিও ব্যবস্থা করিনি, আমরা মিডিয়াকে সে ভিডিও বার্তা দিয়ে দেবো এবং আমি অনুরোধ করব আমার এই বক্তৃতা শেষে তারা যাতে এখানে ওই যে ওটাকে ভিডিও হলেও তার অডিও যে বার্তা আছে সেটা আপনাদের শুনিয়ে দেবেন। তেজস্বী যে বার্তা দিয়েছেন উপমুখ্যমন্ত্রী বিহারের। বাকি আপনাদের সবাই এখানে এসছেন, উপস্থিত থেকেছেন, আমাদের উৎসাহ বাড়িয়েছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ, নমস্কার, লাল সালাম।
আপনারা শুনলেন যে আমাদের সভা চলতে চলতেই, আলোচনা সভা চলতে চলতেই বিহারের উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদবের এটা ওনার আসার কথা ছিল, উনি আসতে পারছেন না, ফ্লাইটের কোনো কানেকশন পাননি, ভিডিও পাঠিয়েছেন, সেটা পরে আপনাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে সবটাই। আবার এখন আমাদের এখানে ফাউন্ডেশন স্টোনের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানে আমাদের শেষ হবে। এখন আপনাদের সামনে ধন্যবাদ জ্ঞাপন করবেন JBCSSR Jyoti Basu Centre for Social Studies রিসার্চের সাধারণ সম্পাদক কমরেড রবীন দেব। তারপর ফাউন্ডেশন স্টোন আর আমি ঘোষণা করব না, ফাউন্ডেশন স্টোন সেটা করা হবে আর আমাদের আজকের অনুষ্ঠান তখন শেষ হবে। তখন।
खराब मौसम और फ्लाइट की अनुपलब्धता के कारण मैं आप लोगों के बीच नहीं हूँ। मैं ज्योति बसु दादा, मुझे दुख है कि आज मुझे आप लोगों के बीच उपस्थित होना था, लेकिन खराब मौसम और फ्लाइट की अनुपलब्धता के कारण मैं आप लोगों के बीच नहीं हूँ। मैं ज्योति बसु दादा को उनकी पुण्यतिथि पर श्रद्धापूर्वक स्मरण एवं श्रद्धांजलि अर्पित करता हूँ। आज ही के दिन 14 साल पहले दादा हमें छोड़कर चले गए थे। भारतीय राजनीति के दिग्गज ज्योति बसु दा भारतीय कम्युनिस्ट पार्टी मार्क्सवादी के सह संस्थापक थे और 2 दशकों से अधिक समय तक पश्चिम बंगाल के मुख्यमंत्री रहे। इतिहास ने उन्हें भारत का प्रधानमंत्री बनने का अवसर भी दिया, लेकिन उन्होंने अपनी राजनीतिक प्रतिबद्धताओं और अपनी पार्टी के सहयोगियों और अनुयायियों के विचारों के प्रति सम्मान के कारण इस अवसर को अस्वीकार कर दिया था। ज्योति बसु दा समानता और न्याय की ओर प्रतिबद्ध थे। इन मूल्यों को ठोस नीति कार्यक्रमों में बदलना उनकी ताकत थी। उनके नेतृत्व में पश्चिम बंगाल ने साक्षरता, ग्रामीण विकास और भूमि पुनर्वितरण में महत्वपूर्ण प्रगति की। उनके कार्यकाल को पुनर्जागरण काल कहा जा सकता है, जिसके दौरान वह समानता और न्याय की चिंता और विकास और प्रगति की आवश्यकताओं को साथ साथ लेकर चले।
वह समावेशी विकास के लिए प्रतिबद्ध थे और इस बात के महान उदाहरण थे कि राजनीति को गरीबों और हाशियाओं पर पड़े लोगों के उत्थान की सेवा में कैसे लगाया जाए। उनके दोस्तों, कॉमरेड और पश्चिम बंगाल के लोगों के बीच ज्योति बसु दा को हमेशा सम्मान और स्नेह के साथ याद किया जाएगा। मैं, मेरे पिता और राष्ट्रीय जनता दल के सभी समर्थकों की ओर से ज्योति बसु दा को श्रद्धांजलि अर्पित करता हूं। जय हिंद।
যারা 4,68,371 টাকা আজকে এখানে জ্যোতি বসু সেন্টারের তহবিলে দান করেছেন। এই অঙ্ক 50,000ও আছে, আবার 5 টাকা 10 টাকাও আছে। আমাদের আবেদন, তাদের যেমন ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা এই অর্থ সংগ্রহের মধ্য দিয়ে প্রথম 4 কোটি টাকা দিয়ে জমি কিনেছিলাম, তারপর এই যে চলছে পরপর এই প্রক্রিয়ায় আমাদের শুধু গত কয়েক বছরের মধ্যে 3.5 কোটি টাকা সাধারণ মানুষের কাছ থেকে সংগৃহীত হয়েছে। বিয়ের খরচ বাঁচিয়ে বিভিন্ন যারা নাকি জন্মদিন, মৃত্যুদিন বিভিন্ন হারিয়েছেন, অবসর নিয়েছেন, প্রতিদিনই কমরেড বিমান বসুর হাতে দেখবেন বা মোহাম্মদ সেলিমের হাতে কেউ না কেউ টাকা দিয়ে যাচ্ছে। কিন্তু আমরা আপনাদের, তাদের যেমন ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের কাছে আবেদনও জানাচ্ছি। আমাদের এটা বড় প্রকল্প, প্রথম পর্যায়ের কাজ শুরু হচ্ছে আজকে থেকে, এই কাজ চলতে থাকবে। তাই সমস্ত স্তরে আপনারা যে যা পারবেন সেই অর্থ বা সামগ্রী আপনারা সাহায্য করবেন, এই আবেদন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এখানে আপনারা দেখেছেন যে আমাদের যখন নাকি উগো সাবেজ তিনি এসেছিলেন, তখন আমাদের এই চত্বরে তিনি এক জায়গায় গিয়েছিলেন একটা পঞ্চায়েত এলাকায়, সেখানে যে চাষ করেছিল আপনারা দেখেছিলেন যে কুমড়ো মাথায় নিয়ে তিনি ছবি তুলেছিলেন। তারপর সেখানকার যিনি তখন পঞ্চায়েত সমিতির সভাপতি তিনিও ভেনেজুয়েলায় গিয়েছিলেন, পরিমল মিস্ত্রি। আজকে তখন জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা গুপ্ত, তারা যে সংগঠন করেছেন সেইখানে আমাদের বিএসপিএস বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতির পক্ষ থেকে এখানে 5টা গোলাপ ফুলের চারা এই আমাদের এই কমিটিকে তারা দিয়েছেন। আজকে আমরা এখানে সময় অভাবে সবটা আলাদা করে দিতে পারিনি। তেমনি কমরেড হেমন্ত ঘোষাল, তার একটা বই গত দুদিন আগে প্রকাশিত হয়েছে। সেই অনুষ্ঠানে তারাও ঘোষণা করেছেন তারা একটা চারা গাছ, যেটা হেমন্ত ঘোষালের নামে, এই চারা গাছ আমাদের কমিটিকে দিয়েছেন, যেটা আমরা এখানে রক্ষণাবেক্ষণ করব, সেটা আপনাদের জানালাম। এমনি আর যারা বিশেষ করে অর্থ দান করেছেন তার সাথে আছে আমাদের একসময় কাউন্সিলর ছিলেন, জানেন যে বিধানসভার যে রেকর্ডার লেখক দিলীপ বন্দ্যোপাধ্যায়, তার যে সংগ্রহে বই দলিল এইসব ছিল, তার ভাগ্নে সোমেন মুখার্জি সেই বইগুলি আমাদের এই জ্যোতি বসু সেন্টারকে ছেড়ে দান করেছেন। আজকেই এখানে এসে সপ্তাহ এখানে আনুষ্ঠানিকভাবে আমরা করতে পারিনি, আমরা বলেছি সেই বই আমাদের যেখানে রাখার সেখানে রাখবো। তাকে আমরা ধন্যবাদ জানাই যে এই বই সব জ্যোতি বসু সেন্টারকে তারা দান করেছেন। তার সাথে এখানে নির্দিষ্টভাবে আমরা দান করছি না, দেখবেন যে বিপ্লব চ্যাটার্জি অভিনেতা, তিনি অনেক অসুস্থতার মধ্যে এ অনুষ্ঠানে যোগ দিয়েছেন, যেমনি চিকিৎসক ডাক্তার ঋষিত রায়, নারায়ণ ব্যানার্জি সহ অনেকে এখানে এসছেন। তেমনি বামফ্রন্ট, তার বামফ্রন্ট সাথে যে আমাদের সহযোগী দলগুলি তারা এসছেন, তার নেতৃত্ব দীর্ঘ সময় ধরে অনুষ্ঠানে অংশ নিয়েছেন। আমাদের কাছে আরেকটি হচ্ছে, আপনারা ডায়াসে দেখছেন যে কংগ্রেস নেতা আব্দুল সাত্তারের কন্যা নার্গিস সাত্তার, তিনি অধ্যাপিকা, তিনিও আমাদের এই মঞ্চে উপস্থিত আছেন। এই সমস্ত স্তরে যারা যারা অংশ নিয়েছেন তাদের আমরা অভিনন্দন জানাই। এই এখনই এখানে শিলান্যাস হবে, এখান থেকে রিমোটে হবে, তারপরে ওখানে নেতৃত্ব যাবেন। আপনারা মিডিয়া যাদের বলছি প্রথম যেভাবে করছেন, তারপরে আর নেতৃত্ব ওখানে যাবেন যারা বিমানদা, সীতারাম ইয়েচুরি, মোহাম্মদ সেলিম, সূর্যকান্ত মিত্র, রামচন্দ্র ডোম, তারা ওখানে উপস্থিত থাকবেন, গৌতম দেব। তারপরে আপনারা সেখান থেকে ছবি তুলতে পারবেন। কিন্তু রিমোটে হবে, ওখান থেকেই করতে বলছেন।
ঠিক আছে, এই ঠিক আছে, রিমোট যারা হাতে আছে ওখানে চলে যান। আচ্ছা, এই প্রকল্পে আপনারা জানেন যে আমাদের এই দুইজন ইঞ্জিনিয়ার এবং আর্কিটেক্ট, তারা এই কঠোর পরিশ্রম করে এই কাজ করার জন্য আমাদের সাথে আছেন। একজন হচ্ছে দীপঙ্কর দাস, আর একজন হচ্ছে অঞ্জন দাস। তাদেরও আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই যে প্রজেক্টের প্রথম যা যা করা হচ্ছে প্রথম পর্যায়ে তারা এইটা কাজ করেছেন। আর যে ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবকরা অক্লান্ত পরিশ্রম করে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও তারা যে এই অনুষ্ঠানকে সফল করার জন্য এগিয়ে এসছেন তাদের। আরেকটা ঘোষণা হচ্ছে, এই উত্তর 24 পরগনার যারা এরিয়া কমিটির সম্পাদক তারা ডান দিকে এই সভার পর এখানে থাকবেন। আর সভা শেষ হওয়ার পর এখানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন একজন বাউল সঙ্গীত পরিবেশন করার জন্য। সভা বিমানদা বলে দিয়েছেন যে যেই মুহূর্তে এখানে এই শিলান্যাসের আনুষ্ঠানিকভাবে কাজ শেষ হবে, তার মধ্য দিয়ে সবার কাজ শেষ হবে, আর সভা শেষ হলেই তিনি গান পরিবেশন করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে সংবাদ মাধ্যম আর সংবাদ মাধ্যম এবং মাইক ইত্যাদি নানা কাজে যারা অংশ নিয়ে এখানে আমাদের সাহায্য সহযোগিতা করেছেন সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের, তাদেরও আন্তরিক অভিনন্দন জানাই। ধন্যবাদ, অভিনন্দন, নমস্কার। এখানে, এখানে, এখানে। যান, যান।
তো ভক্তি ভালোবাসা সবার প্রতি রইল। বর্তমান জ্যোতি বসুর স্মৃতিসৌধের উদ্দেশ্যে।